উপদেষ্টাদের গাড়ির বহর নামছে ফেরি কার্নিভাল ক্রুজ থেকে। প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের একমাত্র বৃহত্তর দ্বীপ জেলা ভোলা ইলিশা ফেরিঘাট। ঢাকা থেকে তিনজন উপদেষ্টা আসলো দ্বীপ জেলা ভোলায় ফেরি কার্নিভাল ক্রুজে করে। প্রিয় দর্শক, ফেরি কার্নিভাল ক্রুজ শুধুমাত্র দ্বীপ জেলা ভোলাবাসীর জনপ্রিয় হয়ে ওঠেনি, জনপ্রিয় হয়ে উঠছে দেশের ভিআইপি পার্সনদেরও। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একে একে সারিবদ্ধভাবে নামছে উপদেষ্টা মহোদয়ের গাড়ি। একই সাথে তিনজন উপদেষ্টা দ্বীপ জেলা ভোলায় আমার মনে হয় এই প্রথমবারের মতো আসলো, তাও আবার কার্নিভাল ক্রুজে করে। ঢাকা থেকে দ্রুত সময়ের মধ্যে দ্বীপ জেলা ভোলায় আসার গাড়ি নিয়ে একমাত্র মাধ্যম হচ্ছে ferry Carnival cruise Carnival web. Ferry Carnival cruise প্রতিদিন সকাল সাতটা ত্রিশ মিনিটে দ্বীপ জেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে ছেড়ে আসে ঢাকা হাসনাবাদ থেকে এবং দ্বীপ জেলা ভোলা ইলিশা থেকে প্রতিদিন সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে ছেড়ে আসে ঢাকা হাসনাবাদের উদ্দেশ্যে গাড়ি নিয়ে ফেরি কার্নিভাল ক্রুজ।